একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার পুরোটাই বিশ্বাস, কিন্তু ঠাকুর দেবতা নিয়ে তো আমি মিথ্যা কথা বলতে পারি না সোশ্যাল মিডিয়াতে এসে। এবার অনেকে মিথ্যে মিথ্যে বা সত্যি জানি না, যেটা তোমাদের যদি মনে হয় যে এইটা নিয়ে মানে তোমাদের কোনো মতামত রয়েছে, সো প্লিজ কমেন্ট করে বলো।
স্বপ্ন দেখেছি হচ্ছে বীরভূমে যে ওই বীরভূমই তো বোধহয় যে কঙ্কালীতলার যে মন্দিরটা আছে ওই স্বপ্ন দেখেছি, মানে ওই মন্দিরের স্বপ্ন দেখেছি। তো কঙ্কালীতলার মন্দিরটা না আমি কখনো যাইনি জীবনে, কখনোই যাইনি। আমি ভাবলাম যে আমি কোনো পডকাস্ট দেখেছি ঠাকুরের, দেখলাম যে না কোনো পডকাস্টও দেখি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে ফলহারিণী অমাবস্যা, আর আজকে দেখো বাইরে ওয়েদারটাও ভালো, বৃষ্টি হচ্ছে। আমি ভেবেছি যে জিমের আগে একটু পুজো দিয়ে তারপর যাবো, আমার বাড়ির কাছেই একটা কালী মন্দির আছে। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা জিনিস আমি বলি আজকে, সেই ইনসিডেন্টটা দুদিন আগে আমার সঙ্গে হয়েছে। আমি পুজোটা দিতাম না, আর আমি অতটা অ্যাওয়ারও ছিলাম না যে কবে কি অমাবস্যা বা পুজো। আমি বাড়িতে রোজই পুজো করি সেটা নয়, কিন্তু মানে কোনো পার স্পেশাল কোনো অকেশনে পুজো দেওয়া বা এইটা আমার মানে আমি ওরকম অতটা মেনটেন করা হয় না, কারণ জিম যাওয়ার আগে ডিম খেয়ে নিই বা ইয়ে তো হয় না। শিবরাত্রি টিবরাত্রি যেগুলো খুব মেন ইয়ে সেগুলো ছাড়া। তো গত একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার পুরোটাই বিশ্বাস, কিন্তু ঠাকুর দেবতা নিয়ে তো আমি মিথ্যা কথা বলতে পারি না সোশ্যাল মিডিয়াতে এসে। এবার অনেকে মিথ্যে মিথ্যে বা সত্যি জানি না, যেটা তোমাদের যদি মনে হয় যে এইটা নিয়ে মানে তোমাদের কোনো মতামত রয়েছে, সো প্লিজ কমেন্ট করে বলো। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ আমার মুখটা কতটা ফ্রেশ, জাস্ট because আমি কিছুই করি না, শুধু মুখে বরফ ঘষি আর কি করি, একটু তো ট্যান পড়ে যায়, কিন্তু সেরকম কিছু করি না। তো আগে আমি তোমাদেরকে দেখিয়ে নিই যে আমি কি ফেশিয়াল যোগাটা প্র্যাকটিস করছি রিসেন্টলি।
তো যেহেতু কি হয় মানে মেয়েদের একটা এজের পরে ফেশিয়াল যোগা প্র্যাকটিস করা উচিত, কিন্তু এখন ইদানিংকালে আমরা যে ধরনের ফুড খাই, যতই ডায়েট করি যাই করি, বাইরের প্রসেস ফুড খাওয়া হয়েই যায়, সুগার ইনটেক করা হয়েই যায়। তো সেই কারণে প্লাস মুখে আমরা রোদে বেরোই, তো মুখেরটাকে সবসময় রেডিয়েন্ট রাখতে কী করি, আমি কি করি সেটাই শেয়ার করছি। মানে কয়েকটা এক্সারসাইজ আমি করি, সেটা হচ্ছে মুখটাকে ঘুম থেকে উঠে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে বা বরফ রোল অন দিয়ে দিয়ে এটা এই আঙুল দুটোকে ঠোঁটে রেখে, এটা কি হয় চিক্সগুলো ভালো থাকে, আর আন্ডার আই ব্যাগস বা আন্ডার আই ডার্ক সার্কেল এই সমস্ত থেকে মানে ব্লাড সার্কুলেশনটা, আমরা তো বডি ওয়ার্কআউট করি, বাট মুখেরও ওয়ার্কআউট আছে যেটাতে মুখের ব্লাড সার্কুলেশনটা বজায় থাকে।
সেরকমভাবে দশ পনেরো বার করবে। আর যতটা পারবে হাসবে। আমরা যখন স্মাইল করি, আমাদের মুখ যাদের গোমড়া তাদের মুখে রিঙ্কলস খুব তাড়াতাড়ি এসে যায়, মানে অল টাইম সিরিয়াস এরম করে হনুমানের মতো থাকে, মানে কোনো আনন্দ নেই, ফুর্তি নেই, হাসি নেই, মজা নেই, সবসময় করে থাকে, তাদের মুখে রিঙ্কলস দেখবে বেশি, এটা খেয়াল করবে রাস্তাঘাটে, ঠিক আছে, বা নিজেদের আশেপাশে যারা পরিচিত আছে, তো এটা করবে। আর হচ্ছে এই যে হাসবে অল টাইম। আর এটা হচ্ছে আরেকটা, এই ভুরুগুলোকে ট্যাপ করা আর এইখানে সার্কুলার মোশনে ঘোরানো। তো আমি এগুলো করি, আমি ভালো রেজাল্ট পাচ্ছি, আমি বরাবরই করি। তো এগুলো একটু করে নিই, জিম যাবো, তার আগে পুজো দিতে যাবো।
আবার বৃষ্টি শুরু হয়েছে। আমি এখন সৌনকের ধর আমি আবার সৌনকের বাড়িতে এলাম। এখন আমরা জিমে যাবো, কারণ কি বা করবো বাড়িতে বসে ভীষণ বোরিংই লাগে। টুকটাক বৃষ্টি পড়ছে, একজন রেনকোট একজন ছাতা নিলে হয়ে যাবে। তো পুজো দেওয়ার যে ব্যাপারটা, আজকে পুজোটা পুজোটা আমাকে দিতে, পুরোহিতকে ফোন করেছিলাম, আমাকে বললো যে আটটার সময় যেতে, সন্ধে আটটা, হ্যাঁ। তো আমি রিসেন্টলি একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা হচ্ছে, মানে আমি নাম করেই বলছি, কেউ যদি কালী ঠাকুরের স্বপ্ন আমি এর আগেও দেখেছি, মানে মূর্তি দেখেছি আমি জেনারেলি স্বপ্নেতে, আমি একটু স্বপ্ন, হ্যাঁ তো আমরা এখন একটু কথা বলছিলাম, নিজেদের ফাইন্যান্সিয়াল ডিসকাশন করছিলাম। আর এখন সৌনক আমাকে দিল আম। আর আমি যেটা বলছি ও আসুক তারপরে বলছি কি স্বপ্ন দেখেছি না দেখেছি। জিমে গিয়েও বলতে পারি, এখন বৃষ্টিটা কম আছে, সময় নষ্ট করবো না, জিমে যাই দেন বলছি। হ্যাঁ এসে আমার গায়ে পাঁজরে এতটাই ব্যথা আটকেছে, সৌনক স্ট্রেচিং করিয়ে দিল, ওটার ভিডিওতে নিয়ে নিই। আমরা একটা আমরা একে অপরকে জাস্ট স্ট্রেচিং করালাম।
আর আমাকে Upasona স্ট্রেচিং করে দিল।
আর সৌনক বললো যে স্বপ্নের যে কী দেখেছিস না দেখেছিস ওটা এখানে বলিস না, বাড়িতে গিয়েই বলবি। আর আজকে আমরা দুজনেই
একদম, কারণ জিমে এসে ওইসব নিয়ে কথা বললে ফালতু টাইম নষ্ট হবে, ওইসব হবে, তার থেকে ওটা বাড়িতে গিয়ে বলাটাই বেটার।
আর আমরা আর আমরা হচ্ছে কি আজকে পুজোটাও দেবো। আজকে হচ্ছে কি যেন ফলা ফলহারিণী অমাবস্যা, রাত্রিবেলা সন্ধ্যেবেলাটা পুজো দেবো।
হুম, অবশ্য ফলাহারিণী অমাবস্যা।
ও যাবে, মা ওকেও ডেকেছে, নয়তো আমি সকালবেলাই পুজো দিয়ে দিতাম। তো চলো একটু ওয়ার্কআউট ব্যাক করবো, আমার পাঁজরে হেভি ব্যথা।
Let's go. চ ওয়ার্কআউটটা করে নিই, তারপর কথাবার্তা।
জিম থেকে এসে একটু রেস্ট নিচ্ছি। আর আমি চান করেছি দেখো, যেহেতু আজকে পুজো দেবো, এসে ফলগুলোই খুঁজে পাচ্ছি না। আর বলছি না যে কি হয়েছে, আমি স্বপ্ন দেখেছি হচ্ছে বীরভূমে যে, ওই বীরভূমই তো বোধহয়, যে কঙ্কালীতলার যে মন্দিরটা আছে ওই স্বপ্ন দেখেছি, মানে ওই মন্দিরের স্বপ্ন দেখেছি, মূর্তি ওরকম আমার মনে আছে, যেহেতু ঠাকুরের স্বপ্ন। আর অনেকে আছে স্বপ্ন দেখে ভুলে যায়, বাট আমি স্বপ্ন দেখলে ভুলি না, মনে রাখি স্বপ্নটা। মানে খুব স্পেসিফিক কোনো ভালোভাবে স্বপ্নটা যদি দেখি তাহলে সেটা মাথার মধ্যে ঘোরে। আমি জানি না ঠাকুর দেবতার স্বপ্ন দেখলে কি হয়, বাট কঙ্কালীতলার মন্দিরটা না আমি কখনো যাইনি জীবনে, কখনোই যাইনি। আমি ভাবলাম যে আমি কোনো পডকাস্ট দেখেছি ঠাকুরের, দেখলাম যে না কোনো পডকাস্টও দেখিনি, কিন্তু স্বপ্নটা দেখেছি, মন্দিরটা দেখেছি জাস্ট, কিন্তু কোনো মূর্তি ওরমভাবে অ্যাজ সাচ সেইভাবে স্পেসিফিক দেখিনি, বাট মন্দিরটা দেখেছি ফর শিওর। তো তারপরে
তারপরেই দেখলাম যে এইখানে ফলহারিণী অমাবস্যা যেতে ভাবলাম যে একটু পুজোই দিয়ে নিই। ওখানে যাওয়া তো এই মুহূর্তে পসিবল না, বাট ঠাকুর টানলে নিশ্চয়ই পুজো দিতে যাব। তো তোমরা বলো যে এই ধরনের দেবদেবীর স্বপ্ন দেখলে কি হয়। আর সন্ধ্যাবেলা আটটার সময় যাবো, তো এখন একটু রেস্ট নিচ্ছি।
Upasona বিধান, বাদশাহ আর সৌনক ভট্টাচার্য শান্ডিল্য। এখন সৌনক তিলক কেটে দীপ জ্বালা ধূপ জ্বালাচ্ছে, আর এমনই কপাল দেখ অঞ্জলিটাও দিতে পারলাম না। এটা কিন্তু পুরো কপালের ব্যাপার, তাই না?
এই যে এখানে হচ্ছে দুধ দিয়ে দে, ধূপটা ওখানটা দিয়ে দে। ওই জায়গাটা মাটিটা দেখ, ওইখানে মাটিগুলো যেখানটা রয়েছে ওখানটা দিয়ে দে।
হ্যাঁ লম্বা দেখো, আমরা প্রসাদও পেয়ে গেছি। সৌনকের এত খিদে পেয়েছে যে আর লোভ সামলাতে পারছে না।
না না
তা কি খিদে পায়নি? যাক গে, মনস্কামনাটা পূর্ণ হলো। কি কি কেমন হয়েছে?
নে, এটা আমি তুই খাই নে।
হুম, খাবো।
আর
তো বাড়ি এসে গেছি, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ঠাকুরের টিপটা আমি এখনও মুছিনি, আর যেটা তোমাদেরকে বললাম, আর খুব শিগগিরই আমাদের টিকিট কাটাও হবে, এই মাসেই আমরা ঘুরতে যাচ্ছি। আর স্বপ্ন তোমরা বলো যে ব্যাপারটা কতটা কি কি হয় বা এরকম দেবদেবীর স্বপ্ন দেখলে, আমার কোনো আইডিয়া নেই। সো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো, পাশে থেকেও। তোমরা কী ধরনের ভ্লগ দেখতে চাও প্লিজ কমেন্ট করো, because আমরা ওয়ান লাখ হয়ে গেলেই এখানে শুধু লং ভ্লগের ওপর কাজ করবো, আর শর্টস চ্যানেল মানে ফ্লাইং কাপল শর্টস যেটা আছে সেটাতে আমরা, সেটা তো শর্টস দিচ্ছি, সেটা তোমরা পারলে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতেই, আজকের মধ্যে এখানেই ভিডিওটা শেষ করছি, বাই।